কোরবানির ঈদ, আর তার আগে এই হলো আমাদের চিরাচরিত গরুর হাট। কত গরু, কত মানুষ, কেনাবেচার হাঁকডাকে মুখরিত চারপাশ। কিন্তু এই হাঁকডাকের মাঝে, এই ভিড়ের মাঝে গরুদের মনের কথা কেই বা শোনে? নোংরা জায়গা, ধাক্কাধাক্কি যেন তাদের আর সহ্য হচ্ছে না। ঠিক তখনই সবার মাঝে জেগে উঠল হাম্বানি। শক্তিশালী, বুদ্ধিমান এই গরুটি যেন আর মেনে নিতে পারছিল না। হাম্বানির ডাকে যেন সাড়া দিল সবাই। ধীরে ধীরে গরুরা তাদের অসন্তোষ প্রকাশ করতে শুরু করল। অবাক হচ্ছেন? হ্যাঁ, এবার গরুরাই নিল হাটের নিয়ন্ত্রণ। বিশৃঙ্খলতা থেকে মুক্তি পেয়ে যেন তারা নিজেরাই মেতে উঠল আনন্দে। দেখুন দেখুন, কারো গলায় ফুলের মালা, কারো গায়ে রঙিন কাপড়, মুক্ত হয়ে যেন তারা নিজেদের মতো করে উদযাপন করছে। আর ওই দেখুন হাম্বানিকে, যেন তাদের সর্দার, নিজের রাজ্য ফিরে পাওয়ার আনন্দে আত্মহারা। কোরবানির হাটে এমন দৃশ্য আগে কেউ দেখেনি। গরুদের এই উল্লাস যেন এক নতুন বার্তা, আনন্দ সবার জন্য, স্বাধীনতা সবার কাম্য। তাই এইবার কোরবানির হাটে হয়তো অন্য রকম এক ছবি দেখবে সবাই, যেখানে শুধু কেনাবেচা নয়, থাকবে গরুদের নিজেদের আনন্দ আর উল্লাসের গল্প।